আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের পনেরো এবং ষোলো পৃষ্ঠার কাজ দুইটার আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে এনামুল কমেন্ট করেছে, thanks sir, welcome Enamul. দেখো, পনেরো পৃষ্ঠার মধ্যে যেই কাজটা দেয়া আছে সেটা হলো ঢেঁকি শাক, লাল শাক, লাউ শাক, গম, সরিষা ইত্যাদি সংগ্রহ করে আনো এবং কোনটি ফার্ন নয় তা খাতায় উল্লেখ করো। এটার জন্য আমরা লিখব হলো লাল শাক, লাউ শাক, গম এবং সরিষা, এই জিনিসগুলো কি ফার্ন নয়, অর্থাৎ ফার্ন নয় এমন উদ্ভিদগুলোই হলো এই চারটা। এরপর ঢেঁকি শাক হলো একটি ফার্ন। এই পাঁচটার মধ্যে এই চারটা ফার্ন নয়, আর শুধু ঢেঁকি শাকটা হলো ফার্ন। এইবার চলুন জেনে নেই ফার্ন আসলে কি। ফার্ন হলো সেই উদ্ভিদ যা স্পোরের মাধ্যমে বংশবৃদ্ধি করে, ফুল ও ফল হয় না এবং এদের পাতা সাধারণত পালকের মতো দেখায়। ঢেঁকি শাকের বৈশিষ্ট্যগুলো ফার্নের মতোই। অন্যদিকে লাল শাক, লাউ শাক, গম এবং সরিষা হলো সপুষ্পক উদ্ভিদ। এদের ফুল হয়, ফল হয় এবং বীজ থেকে নতুন চারাগাছ উৎপন্ন হয়। এরা স্পোর দিয়ে বংশবৃদ্ধি করে না। এর পরবর্তীতে ষোলো পৃষ্ঠার মধ্যে আমাদেরকে আরও একটা কাজ দেয়া আছে, চলো দেখে নেই সেটা। কেন বলছে চার পাঁচজন করে একটি কয়েকটি দল তোমরা গঠন করো, তারপর বিদ্যালয়ের চারিদিকের দেখা প্রাণীগুলোর নাম খাতায় লিখে আনবে। অতঃপর প্রতিটি দল তাদের দেখা প্রাণীগুলোকে মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীতে শ্রেণীকরণ করে শ্রেণীতে উপস্থাপন করবে। একদল উপস্থাপনের সময় অন্যরা প্রশ্ন থাকলে তা করবে। এর আনসারটা এখান থেকে শুরু। বিদ্যালয়ের আশেপাশে দেখা প্রাণী এবং তাদের শ্রেণী বিভাগ। মেরুদণ্ডী যেই প্রাণীগুলো তোমরা দেখতে পেয়েছ সেটা হলো গরু, ছাগল, তারপর বিড়াল, কুকুর, পাখি, তারপর হলো মাছ। তারপর একটা অমেরুদণ্ডী যে প্রাণীগুলো তোমরা দেখেছো সেটা হলো কেঁচো, মাকড়সা, পোকা, তারপর শামুক, এরপর হলো জোঁক। এখানে তোমরা অবশ্যই জানো যে মেরুদণ্ডী বলতে কি বোঝায়। যে সকল প্রাণীর শরীরে হাড় আছে, হাড্ডি বা কাঁটা জাতীয় কিছু আছে, সেগুলোই হলো মেরুদণ্ডী। আর যেগুলো অমেরুদণ্ডী সেগুলো হলো যেগুলোর মধ্যে হাড্ডি নেই বা কাঁটা নেই, সেগুলোকে বলা হয়।
ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে, আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে।
এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যে কাজগুলো আছে, অর্থাৎ আঠারো পৃষ্ঠা তারপর উনিশ বিশ পৃষ্ঠার মধ্যে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।